দেশের জন্য অতীতে যারা ত্যাগ স্বীকার করেছেন, জাতির সেই সব শ্রেষ্ঠ সন্তানদের সবসময় রাজনীতির ঊর্ধ্বে সম্মান জানানো উচিত। তাদের স্মরণে শ্রদ্ধা প্রদর্শন করা কোনো রাজনীতির মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত নয়। গণমাধ্যম এক সাক্ষাৎকারে এমন কথা বলেন ঢালিউড শীর্ষ নায়ক শাকিব খান। পনেরোই আগস্ট শোক জানিয়ে ফেসবুকে পোস্ট দেওয়ার পর সমালোচনার মুখে পড়েন শাকিব। এবার এই বিষয়টি নিয়ে প্রথমবারের মতো মুখ খুললেন তিনি। শাকিব খান বলেন, দেখুন, এখন আমাদের দেশে তো সব সেক্টরে সংস্কার চলছে। বিশ্বাস ছিল আমাদের চিন্তা ভাবনাতেও সংস্কার প্রতিফলিত হবে। এমন প্রেক্ষাপটে দলমত নির্বিশেষে জুলাই গণঅভ্যুত্থানে সব শহীদের স্মরণ করা যেমন উচিত, তেমনি দেশের জন্য যারা অতীতে ত্যাগ স্বীকার করেছেন, জাতির সেই শীর্ষ সন্তানদেরও সম্মান জানানো উচিত। সব সময় রাজনীতির ঊর্ধ্বে থাকুক। জনপ্রিয় এই অভিনেতা আরও বলেন, দুঃখজনকভাবে অনেক সময় আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তানদের নাম, সম্মান এবং ত্যাগ শুধু রাজনীতির উদ্দেশ্যে ব্যবহার করা হয়। এটা থেকে আমাদের বিরত থাকা উচিত। যারা আমাদের এবং দেশের জন্য সর্বোচ্চ দিয়ে গেছে, তাদের সম্মান করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। তাদের নিয়ে বিভাজন নয়, বরং আমাদের সকলের একতা সংগতি গড়ে তোলা উচিত। শাকিব আরও বলেন, আমি কখনো পলিটিক্যাল কোনো সুযোগ সুবিধা নেইনি, বরং অনেক সময় আমাকে কর্মজীবন থেকে পলিটিক্যাল জীবনে অনেক বাধার সম্মুখীন হতে হয়েছে। সেটা তো সংবাদ মাধ্যম কারোরই অজানা থাকার কথা নয়। নিজের সাম্প্রতিক ফেসবুক পোস্ট প্রসঙ্গে বলেন, আমার কারো মনক্ষুণ্ণ করার উদ্দেশ্য ছিল না। যারা এটাকে কেন্দ্র করে বিভিন্ন ধরনের নেগেটিভ কথা খুঁজছেন তা মোটেও গ্রহণযোগ্য নয়। আমার শ্রদ্ধা, ভালোবাসা দেশ ও দেশের মানুষের জন্য। Desk report, S A bro.